একদিকেই OBC বাতিল নিয়ে গোটা রাজ্য রাজনীতি রীতিমতো উত্তাল। আপনারা জানেন যে লোকসভা ভোটের প্রাককালেই কিন্তু এই OBC বাতিল করা হয়েছিল। পর্যন্ত সরকারি যে রিপোর্ট তা কিন্তু 15 লক্ষের কাছাকাছি OBC certificate বাতিল করা হয়েছে। ইতিমধ্যে গোটা রাজ্য রাজনীতি রীতিমতো উত্তাল হয়েছে। কেনই বা এই ওবিসিরা বারবার বঞ্চিত? ইতিমধ্যে আমাদের সঙ্গে রয়েছেন একজন আইনজীবী, তাকে আমরা পেয়েছি আনিসুর রহমান। অপরদিকে আমরা পেয়েছি যে OBC নিয়ে সেই প্রথম দিন থেকেই, যেদিন থেকে OBC certificate বাতিল করা হয়েছে সেই দিন থেকেই কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছে welfare party of India. তারই পশ্চিমবঙ্গ শাখার সাধারণ সম্পাদক রয়েছেন সারোয়ার হাসান। আমরা দুজনকেই জিজ্ঞাসা করবো যে OBC নিয়ে তাদের পরবর্তী প্ল্যানিং কি রয়েছে। একদিকে আপনারা সেই OBC যেদিন থেকে সার্টিফিকেট বাতিল বলে ঘোষণা করে দিল কলকাতা হাইকোর্ট, সেই দিন থেকেই কিন্তু আপনারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আজ গণ কনভেনশন করেছেন আপনারা, মূলত কি বার্তা দিচ্ছেন যদি OBC না পুনর্বহাল করা হয়?
আসলে আমরা প্রথমত একটা গন্ধ পাচ্ছি যে একেবারে লোকসভা নির্বাচনের মুহূর্তেই এই হাইকোর্টের রায়টা বেরিয়েছে এবং এই রায় আসলে RSS এর যে ইচ্ছা, সেই ইচ্ছাটাই বাস্তবায়িত হয়েছে। কারণ RSS এর লোকেরাই তারা বিভিন্নভাবে কোর্টে রিট ফাইল করেছে, কেস করেছে। তারা চায় না যে ভারতবর্ষে তথা পশ্চিমবঙ্গে মুসলিমদের উন্নয়ন ঘটুক, আর্থিকভাবে বা শিক্ষাগতভাবে তারা এগিয়ে আসুক, এটা RSS কখনোই চায় না। এবং তাদের লোকেদের দ্বারা যে পিটিশন হয়েছে এবং সেই অনুযায়ী আইনি যে জটিলতা, সেই জটিলতাকে সামনে রেখে এই ধরনের একটা রায় মহামান্য আদালত দিয়েছে। এখন সেই রায় একদিকে আদালতের রায়, সেটাকে আমরা সম্মান জানাই, কিন্তু যেটা আমরা মনে করছি যে এই রায় পশ্চিমবঙ্গের প্রেক্ষিতে এবং একটা পিছিয়ে পড়া জনজাতির জন্য ভীষণভাবে একটা ক্ষতি বয়ে নিয়ে আসছে এবং মানে বিরাট সংখ্যক একটা পরিবার তারা ধ্বংসের মুখে চলে যাচ্ছে। তো সেই জন্যই আমরা তখন থেকেই আমরা আন্দোলন করছি, আমরা কনভেনশন করছি। এর পরবর্তীতে আমরা রাজপথেও নামবো, আমরা আইনি লড়াইও লড়ছি, দুটো দিক থেকে আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি।
মূলত OBC যে বাতিল করা হয়েছে তা কোর্ট কি নিয়ম দেখাচ্ছে একটু যদি বলেন।
এখন ব্যাপারটা হচ্ছে যে 22শে মে 2024 মাননীয় ডিভিশন বেঞ্চের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং রাজাশেখর মান্তার যে রায় দিয়েছেন, সেই রায় আদালত রায় দিয়েছেন, আদালত যেটা ভালো বুঝেছেন সেই রায় দিয়েছেন। মামলাটা হয়েছিল প্রথম 2011 সালে, হ্যাঁ, রিট পিটিশন ফাইল হয়েছিল 60 অফ 2011। মাল্য দাস প্রথমে শুরু করেছিল, তারপর একের পরে প্রচুর মামলা হয়েছে এই OBC certificate বাতিলের জন্য। কিন্তু পরবর্তীকালে সেই রায় দেওয়ার পরে 22শে মের পর থেকে প্রায় 2.5 মাসেরও বেশি সময় পেরিয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে যাওয়া হয়নি বা কিভাবে পুনর্বহাল হবে সে ব্যাপারে কোনো দিশা দেখাতে পারেনি রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি বলছেন আমি ওই রায় মানি না। এটা তো কোনো গাজোয়ারির ব্যাপার নয়। দেশে একটা আইন আছে, দেশে একটা সংবিধান আছে, দেশের মানে রাজ্যের সর্বোচ্চ আদালত রায় দিয়েছে সেখানে ডিভিশন বেঞ্চ, সেখানে ফলে আমি মানি না বললে তো হবে না। ফলে যে কেন মানি না, কোথায় ভুল, যদি ডিভিশন বেঞ্চ কোনো ভুল রায় দিয়ে থাকেন তার জন্য ডিভিশন বেঞ্চের রায়ের বিরুদ্ধে সেখানে সুপ্রিম কোর্ট থেকে নতুন রায় এনে সেটাকে পুনর্বহাল করতে হবে, অথবা ডিভিশন বেঞ্চ যেটা বলেছে যে পদ্ধতিগত কিছু ত্রুটি রয়েছে সেই ত্রুটিগুলো সংশোধন করে আবার নতুন করে সেটা বিধানসভায় সেটা পাশ করিয়ে নিয়ে নতুন আইন হিসাবে কত তাড়াতাড়ি মানুষের অধিকারকে সুনিশ্চিত করা যায় সেটা দেখতে হবে। কিন্তু একটা তালবাহানা চলছে, যেন মনে হচ্ছে যে এদের বিষয়গুলো এইভাবেই অবহেলা করা যায় বা এদেরকে এইভাবে এড়িয়ে যাওয়া যায়। আমরা মনে করি এইভাবে রাজ্য সরকার পার পাবে না। আমরা ওয়েলফেয়ার পার্টি যেমন পথে নেমেছে, আমরা সাধারণ মানুষ ওয়েলফেয়ার পার্টির সঙ্গে নিয়ে আমরা সবাই মিলে কিন্তু যৌথভাবে আন্দোলন করব, যাতে অনতি বিলম্বে এই যে OBC সার্টিফিকেট যেটা বাতিল হয়েছে সেটা মানে পুনরুদ্ধার হয় এবং নতুনভাবে তারা সবাই যাতে OBC সার্টিফিকেট পায় এবং আরো বেশি রিজার্ভেশন, 30% মুসলিম আছে, তাদের 30% সমস্ত জায়গায় অধিকার থাকা দরকার, রিজার্ভেশন থাকা দরকার। সেখানে যে আইনি বেড়াজাল আছে বা বিভিন্ন রকম মানে ব্যাপার স্যাপার আছে, এগুলোকে প্রয়োজনে সেখান থেকে মানে আন্দোলনের মাধ্যমে সেই অধিকারকে আমাদেরকে ছিনিয়ে নিতে হবে, তার জন্য আমাদের পথে নামতে হবে। এটাই শেষ কথা।
যাচ্ছি।
একদিকে OBC সার্টিফিকেট বাতিল হলো, ঠিক ভোট চলছে এই মুহূর্তে কিন্তু OBC সার্টিফিকেট বাতিল হলো, তাহলে কি এতে রাজনৈতিক কোনো গন্ধ খুঁজে পাচ্ছেন?
অবশ্যই রাজনৈতিক গন্ধ আছে, যেটা প্রতিবারই প্রত্যেকটা রাজনৈতিক দল তারা চায় যে তাদের ভোট ব্যাংকটাকে সুরক্ষিত করতে তারা বিভিন্নভাবে বিভিন্ন রকম ইস্যু তারা দাঁড় করায়। আর লোকসভা ভোটের ক্ষেত্রে এবারে লোকসভা ভোটে বিশেষ করে বিজেপির যে ধরাশায়ী অবস্থা, যে ভরাডুবি অবস্থা, সেই অবস্থা থেকেও কিছুটা তারা পার পাওয়ার জন্য কিছু ইন্ধন এর পিছনে থাকলেও থাকতে পারে।
কি চাইছেন মূলত OBC নিয়ে, যে লাস্ট পর্যন্ত আপনারা কতদূর পর্যন্ত এগিয়ে যাবেন?
আমরা শেষ লড়াই লড়ে যাব, আমরা এর পুনর্বহল বাহল করেই ছাড়বো।
কি চাইছেন আপনাদের পক্ষ থেকে যারা আইনজীবী রয়েছে?
আদালতে একই সঙ্গে আদালতে লড়াই চালিয়ে যেতে হবে, একই সঙ্গে রাজপথের লড়াই, দুটো লড়াই সমানভাবে চালিয়ে যেতে হবে। কারণ সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই দেশের এই বাংলার সব মানুষের যাতে তারা সংখ্যানুপাতে প্রতিনিধিত্ব সব জায়গায় সুনিশ্চিত, এটা ন্যায় বিচারের দাবি। তার জন্য OBC সার্টিফিকেট, OBC মানে আদার ব্যাকওয়ার্ড ক্লাস, তারা ব্যাকওয়ার্ড মানে পশ্চাৎপদ, কেউ বলে পশ্চাৎপদ হয়ে পড়েছে, না, পশ্চাৎপদ করে রাখা হয়েছিল, ফলে তাদেরকে মূল স্রোতে ফিরিয়ে নিয়ে আসার জন্য এই সার্টিফিকেট বা এই বিশেষ সুবিধা সার্টিফিকেট সেটা দিতে হবে। এটা ন্যায় বিচারের দাবি, এটা সাংবিধানিক দাবি, সংবিধান বহির্ভূত দাবি নয়। ফলে সেই সাংবিধানিক দাবিটাকে সুনিশ্চিত করার জন্য আদালতের লড়াই করতে হবে এবং একই সঙ্গে রাজপথেও লড়াই করতে হবে।
নিয়ে নানা প্রশ্ন রয়েছে, অর্থাৎ ওবিসিদের ভবিষ্যৎ কি রয়েছে তা নিয়ে কিন্তু এখনো পরিষ্কার নেই। গোটা বাংলা জুড়ে OBC যারা যেসব সার্টিফিকেট বাতিল করে হয়েছে, যারা ওবিসির মধ্যে পড়ছে, ওবিসির আওতায় পড়ছে, সেই সব মানুষের কাছে।